নমস্কার। ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করার জন্য এবার তাহলে কি পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কি ভাঙবে? আপনারা আগে জেনেছিলেন বাংলাদেশ কিভাবে কলকাতা দ*খল করার হুমকি দিয়েছিল। এবার বাংলাদেশের এক মৌলবী কলকাতাকে দখল করা নিয়ে যেমন হুঁশিয়ারি দিচ্ছে, চলুন সেই খবরের বিষয়ে আপনাদেরকে জানাই। বাংলাদেশ থেকে এবার ভারতে হামলা চালানোর হুমকি এলো। পাকিস্তানের সাথে সংঘাতের মাঝে সরাসরি কলকাতায় হামলা চালানোর হুমকি ভিডিও সামনে এলো। ইসলামী ধর্মগুরু হিসাবে পরিচিত মৌলানা আব্দুল কুদ্দুস ফারুকী কলকাতায় আত্মঘাতী হামলা চালানোর হুমকি দিয়েছে। তার দাবি, যুদ্ধ বিমানের কোনো প্রয়োজনই নেই, আত্মঘাতী বোমারুরা তার চেয়ে ঢের ভালো কাজ করে দেখাতে পারে। আটই মার্চ ইউটিউবে হাসান মিডিয়া নামে একটি চ্যানেল এগারো মিনিটের ওই ভিডিও প্রকাশ করে। প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ ভিডিওটি দেখেছে এখনও পর্যন্ত। সেই ভিডিওতে ফারুকিকে বলতে দেখা যাচ্ছে, বাংলাদেশি সেনা যদি আমাকে কলকাতা দ*খল করার নির্দেশ দেয়, আমি সেই মতো পরিকল্পনা করব। সত্তরটা যুদ্ধ বিমান ব্যবহারের কথা ভুলে যাও, কলকাতা দ*খল করতে আমি সাতটা বিমানও ব্যবহার করব না। সত্তরটা বিমানের প্রয়োজন কি? বাংলাদেশি সেনা অনুমতি দিলে কলকাতায় আত্মঘাতী বোমারু পাঠাবো আমি। কৌশল বর্ণনা করতে গিয়ে ফারুকি আরও বলে, তালিবান যোদ্ধারা মোটর বাইকে চেপে যেত, তাদের গায়ে বাঁধা থাকত বোমা, সরাসরি সেনার শিবিরে বাইক নিয়ে ঢুকে যেত, ওদের গুলি খেতে হতো, কিন্তু একটি গুলি লাগলেই সাথে সাথে কেউ মারা যায় না। সেনা শিবিরের দেওয়ালে বাইক নিয়ে ধাক্কা মারত ওরা। বড় বিস্ফোরণ ঘটে একসাথে আমেরিকার তিনশো সৈনিক মারা যেত, গুঁড়িয়ে যেত সেনা শিবির। সবার আগে কে মারা যেত? ওই বাইক আরোহী। কাদের মারত? কাফিরদের।